নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনারা বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র, তাই আজ আপনারা যদি কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে বারোটা ছেচল্লিশ থেকে দুপুর দুটো তেরো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় থাকছে পাঁচটা বেজে ছত্রিশ মিনিট থেকে সাতটা বেজে দুই মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময় দূরযাত্রা থেকে বাঁচার চেষ্টা করুন। দূরযাত্রা অত্যন্ত সাবধানে করতে হবে যদি যাত্রা আপনারা করছেন তো। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে, সতর্ক হন। আর্থিক লেনদেনে সাবধানতা রাখুন, প্রতারিত হতে পারেন। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। বৃষরাশি, কর্মক্ষেত্রে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বিশেষ শুভ ফল মিলতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি এই সময়কালে মিটে যাবে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, আর্থিক স্থিতি মোটের উপর ভালো হবে, কর্মজীবনে লাভ মিলবে। কাজের প্রেশার এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকছে, পারিবারিক সমস্যার সমাধান মিলবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পারিবারিক সমস্যাগুলি বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। গাড়ি আপনাকে সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের ক্ষেত্রে গোলাপি, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলতে দেখতে পাবেন। ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা প্রাপ্ত হতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি, এই সময়কালে সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় রয়েছে।
আপনাদের ক্ষেত্রে থেমে থাকা যে কাজগুলি আছে সেই কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন এবং ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য ভালো থাকছে। লগ্নি করতে পারেন, ফায়দা মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে বিবাদ হতে পারে। আপনাদের ক্ষেত্রে এই সময় চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবল থাকছে। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময় মিটতে দেখতে পাবেন। স্বাস্থ্য কিন্তু মোটের ওপর ভালো থাকবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে। উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, দেখুন পরিবারে এই সময়কালে খুশি আনন্দ বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলবে এবং মানসিক যে চিন্তা ছিল সেই চিন্তাগুলি আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।